দুই নাম্বারি করে ইনকাম করা টাকা ভিতরে কিন্তু উপরে ফিটফাট, ভিতরে এমন এমন জায়গায় এমন এমন ইস্যুতে সেই টাকা আপনার খরচ হয়ে যাবে, 10,000 টাকার জায়গায় 50,000ও টান দিবে। নতুন নতুন এমন সিচুয়েশন আপনার সামনে চলে আসবে, আপনি ডান বাম আর খত খুঁজে পাবেন না। কারণ কি? টাকা এসেছে, বরকত উঠে গিয়েছে, ঘর হয়েছে, রহমত উঠে গিয়েছে। মুসলমানরা বলে, আমার সেই দুনিয়ার চোখে দেখা অট্টালিকার দরকার নাই, সেই না দেখা অদৃশ্য রহমতের দরকার, অদৃশ্য বরকতের দরকার। কারণ আমার রব যখন বরকত দেয়, এখানে অনেক মানুষ আমার সাথে সাক্ষী দিয়ে একমত হবে, অনেক সময় খাবার আয়োজন করে 10 জনের, 30 জন খাবার পরও কিছু খাবার বাকি থেকে যায়, বরকত হয়ে বলে সুবহান। দুঃখ মুসিবত দূর করে দেওয়ার ক্ষমতা কার কাছে আছে? আমাদের অভাব দূর করে সচ্ছলতা ফিরিয়ে দেওয়া, আমাদের লসটাকে লাভ পর্যন্ত পৌঁছাই দেওয়া, আমাদের অশান্ত দিলকে শান্তি।